আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই চ্যানেলের ভিডিও শুধু আপনাদের জন্য। ফার্স্ট বলতে চাই বন্ধুরা, আজ কিছু পায়রা সেলিংয়ে দিচ্ছি বাড়ির, যা হোক কিছু সমস্যা কারণের জন্য, কেন একটা জিনিস আমাকে ক্লিয়ার করে দিচ্ছি আগেই। অনেক কম প্রাইস থাকছে এটা, আর কতক্ষণ থাকবে বলতে পারছি না, কারণ আগের পায়রা কিছু নেই। আপনারা জানেন যে কম প্রাইসের পায়রা থাকার পরে অনেক ব্যক্তি পরে ফোন করে, তা পরে প্লিজ ফোন করবেন না। আপনারা জানেন যে পরে মনে থাকবে না সব পায়রা। আর এটুকু বিশ্বাস আছে আপনাদের প্রতি যে আপনারা জানেন যে আরমানদা দিলে পুরো পিওর আন্দ্রা জিনিসই দেয়, ঠিক আছে। তো চলুন পায়রাগুলো দেখিয়ে দিই। আর কিছু পারিবারিক সমস্যার জন্য দিচ্ছি আমি এটা, কারণ দেখুন আমাদের পায়রা আনতে গেলে যা লোকালি ব্যবসা করে কী করে জানি না আমি, পায়রা আনতে গেলে অন্ধ্রপ্রদেশে অনেক সময় টাকা আটকে যায়, কিন্তু যাদের কাছ থেকে ইন্টারেস্ট নেওয়া থাকে তারা কিন্তু শোনে না এগুলো। তো যাই হোক, অন্ধ্রপ্রদেশের আমি কয়েকটা নামও নিশ্চয় বলবো, সেটা আমি আর দুদিন ওয়েট করি, আর একটা দিন ওয়েট করিনি, কেন এবার টাকা না দিলে আমি আর ভিডিও শেয়ার করে দেবো ইউটিউবে, ঠিক আছে। কেন এভাবে বারবার চেয়ে চেয়ে নিজের মুখটা লজ্জা করবো না আমি। আর কিছু ওয়েস্ট বেঙ্গলে কিছু আছে টাকা চাইতে হয়, যেমন বেথুয়াডহরি একজন আছে, ঠিক আছে, আরও একজন, আরও দু তিনজন আছে এরকম টাকা চাইতে হচ্ছে। কিন্তু যারা আমার কাছে পাবে তারা তো চাইছে আমার কাছে, আমি দিয়ে উঠতে পারছি না, ঠিক আছে। তো চলুন, যার জন্য আমি বাড়ি কিছু পারিবারিক পায়রা ছাড়ছি, খুবই হাই কোয়ালিটির পায়রা, এগুলো কিন্তু বাধ্য ছাড়তে হচ্ছে, কেন মানুষ বোঝে বন্ধুরা কালার, কিন্তু আমি কালার বুঝি না। আমি এগুলো পায়রা বানানোর জন্য করছি, করেছিলাম সম্পূর্ণ রেডি টুর্নামেন্টের পায়রা। আর আশা করি জানি এরকম পায়রা আপনাদেরকে দিতে পারবে না, কারণ বলছি টুর্নামেন্টে রেডি পায়রা কেউ দেবে না আপনাদেরকে, পুরো পটটা রেডি পায়রা, জাস্ট আপনাদের নিয়ে গিয়ে জাল ধরিয়ে সেট করতে হবে, আর কিচ্ছু লাগবেও না। পট যখন টানা আছে সারা বছর ছাড়লে পায়রা এমনি সেট হয়ে যায়, যে কোনো বাচ্চারা সেট করতে পারবে পায়রা, ঠিক আছে। ওয়ান ধরা সব ধরানো আছে, শুধু টুর্নামেন্ট তুলতে হবে পায়রাগুলোকে। কারণ হচ্ছে এবছরের টুর্নামেন্ট আমি খেলতে পারবো কিনা জানি না, কেন আমাদের ক্লাবের তরফ থেকে খেলা চালু হয়ে গেছে অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে, যার ডিক্লেয়ার করা হয়ে গেছে। আমাদের ফার্স্ট প্রাইজ থাকবে আট হাজার কত, তা আমাকে দেখে একটু নয় বলে দিচ্ছি, আমি ভিডিওটা একটু স্টপ করে দিচ্ছি। তো আপনাদের সামনে নিয়ে এসেছি ফার্স্ট আমাদের জ্যাকপট খেলা, যেটা চল্লিশ জন হলে ফার্স্ট প্রাইজ পাবে হচ্ছে, এর এনটিপি থাকবে সাতশো টাকা, এনটিপি থাকবে হচ্ছে সরি ক্যাশ মানি থাকবে এখানে আট হাজার ফার্স্ট প্রাইজ, দ্বিতীয় প্রাইজ ছ হাজার, তৃতীয় প্রাইজ থাকবে চার হাজার, চতুর্থ প্রাইজ থাকবে দু হাজার, পঞ্চম প্রাইজ থাকবে পাঁচ হাজার এক হাজার। আর বন্ধুরা এক থেকে দশ পর্যন্ত ট্রফি সার্টিফিকেট। জ্যাকপট খেলা যারা খেলবে তাদেরই তারা পাবেন আবার বলে দিচ্ছি হাই ভোল্টেজ কাপ, সেখানে থাকবে ক্যাশ মানি, সেখানেও সেখানে ফার্স্ট প্রাইজ থাকবে তিন হাজার, দ্বিতীয় প্রাইজ থাকবে দু হাজার, তৃতীয় প্রাইজ থাকবে এক হাজার। এখানে থাকবে এক থেকে পাঁচ পর্যন্ত ট্রফি এবং সার্টিফিকেট।
জ্যাকপট খেলা যারা খেলবে তারা শুধু হাই ভোল্টেজ খেলা খেলতে পারবে। তো চলুন এখানে বলে দিই, আরও টোটাল এইবারে পাঁচটা খেলা আমরা চালাতে চলেছি অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে, ঠিক আছে। আর যতগুলো ক্লাব সাপোর্ট করবে আপনারা দেখতে পাবেন, ইউটিউবে চ্যানেল সব দেখিয়ে দেওয়া হবে, তো এটা পরের কথা। তো চলুন ফার্স্ট দেখিয়ে দিই পায়রাগুলোকে। আর সবই প্রাইস থাকবে ছ হাজারে ছ হাজার টাকা করে। এটা বলছি আমি, যে পায়রা দেখায় ছ হাজার টাকা করে কোনো বার্গেনিং থাকবে না, কোনো বার্গেনিং কমবে না। যার ইচ্ছা সে নিতে পারেন, যার ইচ্ছা নেবেন না। কেন আমি ওই টাকার জন্য দু হাজার চেষ্টা করছি, কেন দেখুন একজন রেডি পায়রা সব কিছু খাটাখাটনি করে তৈরি করে পায়রা রাখতে হয়, বাসা করে রাখতে হয় আমাকে, সে পায়রা দিতে গিয়ে আমারও মনটা কাঁদে। কারণ কথা একটা আছে বন্ধুরা, আমার পায়রাটা আমার কাছে মূল্যবান, আপনার কাছে মূল্যবান না হতে পারে, ঠিক আছে। যার পা তার কাছে মূল্যবান হয়। তো চলুন ফার্স্ট দেখিয়ে দিই পায়রা দুটো। সো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি মাছিয়া আর চিক্কা, পিওর আন্ধ্রা, কোনো ভেজাল নেই, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এর মধ্যে কোনো রকম ভেজাল নেই। আমার পুরনো পাড়া বা ব্লাড জেনারেশন, এগুলো প্রতিটা পায়রা পায়রার রিং আমার ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে একটা। আর এটা শুধু দেওয়া হয়নি, এই মুশকি পায়রাটা দেওয়া হয়নি, ঠিক আছে। চলুন পায়রা দুটোকে ছেড়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা, কালোটা। ওড়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। বিকালের দিকে ভিডিও করছি আমি, ক্যামেরা কতটা ক্লিয়ার আনতে পারছে বলতে পারছি না আমি বন্ধুরা, দেখে নিন। চারটে ছাপান্ন বাজে, উনিশ তারিখ। তা চলুন এই একটা জোড়া নেক্সট। আর সব প্রাইস থাকবে ছ হাজার করেই, যার যেটা হচ্ছে সে নিতে পারেন। সব পায়ে সব পটটানা আছে, কিচ্ছু করতে হবে আমাদেরকে, জাস্ট জাস্ট জাল ধরাতে হবে, আর কিচ্ছু না, ঠিক আছে। তো এটা দেখিয়ে দিই, এটা আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পরে আছে। টুর্নামেন্টের পুরো পারফেক্ট পায়রা, দেখে নিন, শুধু আই সাইডে কোয়ালিটি দেখে নিন। চলুন নেক্সট পায়রা দেখিয়ে দিই। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এবার ক্যায়রা, মুন্ডি সাদা, আমার এটা হলো পুরোনো জেনারেশন, সব সব রিং পরা আছে, আমার নাম নম্বর দেওয়া আছে। এসব পায়রা দেওয়ার মতো না, তাও দিতে হচ্ছে আমাকে। এটা আছে এক দুই তিন চার, এটাও পাঁচ পরে, সব এক লেভেলের পায়রা ছিল। ধাড়ি মারি দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি যেন বাচ্চা আগামী দিনে আপনাদের ভালো আসতে পারে। সুপার কোয়ালিটি, দেখুন কিছু বলবো না, super quality, A one quality. এরকম পায়রা কিনতে গেলে বন্ধুরা ম্যাক্সিমাম দশ থেকে কুড়ি হাজার টাকা চাইবে, বিশ্বাস করবেন কিনা জানি না আমি। এখন যা বর্তমানে পায়রা মার্কেটের দাম, প্রচুর দাম চাইছে, তবু আমি দিচ্ছি সবাইকে ছয় হাজার টাকা বিনিময়ে। দেখুন শুধু জোড়াটা, চলুন ছেড়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে নর পায়রা, দেখে নিন। এটা হচ্ছে মাদা পায়রা। এই পায়রার মাদা নর ছিল, কিন্তু নরটা আমার কাছ থেকে বেরিয়ে যায়। এটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি কেউ আন্ধ্রা ছাড়া প্রমাণ করতে পারেন, আপনাদেরকে জায়গায় দাঁড়িয়ে আমি এই পায়রা দুটো ফ্রি দেবো। যে পায়রাটা আপনি প্রমাণ করবেন সেটা আমি ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? জানি না পরে আমি এসব নিতে পারবো কি না, বাচ্চা পায়রাও দেওয়া সম্ভব ওঠে না আমার, তবুও আমি দিই। তো এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে নর পায়রাটা, ঠিক আছে? চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। এবার দেখিয়ে দিচ্ছি আমার একটা পুরনো পায়রা। এই নটটা অনেক পুরনো পায়রা, মঙ্গলগিরির পায়রাটা। দেখে বন্ধু গিরাবাজ মনে হয়, গিরাবাজ না, প্যাঁচামুখী পায়রা। এটা আমার অনেক পুরনো পায়রা, আটকেছিলাম আমি, তো বাচ্চা তুলেছিলাম। আর মাদি হচ্ছে আমার ঘরের বাচ্চা, আমার রিং পাওয়া রিং দেওয়া আছে। তো মাদিটা পুরোনো টাল, কিন্তু সমস্যা কিছু নেই, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো চিন্তা করতে হবে না। দেখে নিন, এ হচ্ছে নর।
ঠিক আছে, এই হচ্ছে মাদা। যা থাকলো সবই ছ হাজার টাকা প্রাইসের মধ্যেই। আমি আরও আপনাদেরকে অ্যান্টিক জিনিস দেখাবো। দেখুন জোড়া আমার সে বুঝে লাগানো আছে, আর জোড়া বাচ্চাও রেকর্ড আছে, এ মাদিরও পট টেনে দেওয়া আছে। দেখে কেউ ভাববেন ওটা কিন্তু গিরিবাজ, কিন্তু গিরিবাজ পায়রা না, ওটা ওটা হচ্ছে আন্ধ্রের পায়রা, মঙ্গলগিরির পায়রা, কিন্তু বাচ্চা হয় ঠোঁট লম্বা ওর। আমার কাছে যখন পায়রা চুরি হয়ে যায়, আগে ছিল পেঁচামুখী পায়রা। চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই একটা। সো আর একটা দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ সব পটটানা পায়রা, সব পট টেনে দেওয়া আছে টুর্নামেন্টের জন্য। এটাও পট টেনে দেওয়া আছে, আপনারা লাগলে ওয়াতে পারেন এই পায়রাও। তো এত সুন্দর পায়রাগুলো দেখে নিন। চলুন ছেড়ে দেখিয়ে দিই। এটা নর হবে, এটা মাদা। কোনো আমার ভিডিওতে এটুকু বলতে পারি বন্ধুরা, কোনো এইচডি ভিডিও পাবেন না, পুরো সঠিক ভিডিও পাবেন, একদম পুরো ক্লিন করে। কোনো এইচডি ভিডিও এখানে কিচ্ছু নেই, ফুল সেট পায়রা একদম। এটা মাদা পায়রা, যে ইচ্ছা টুর্নামেন্টে ওয়াতে পারেন এসব পায়রাগুলোকে নিয়ে গিয়ে। চলুন অনলি ফর ছ হাজার টাকা প্রাইসের মধ্যেই, কোনো বার্গেনিং হবে না বন্ধুরা, কেন ছোটো ছোটো বাচ্চা আমরা কিনতে পারছি না আর। চলুন নেক্সট লাস্ট পেয়ার দেখিয়ে দিই মালবাইর, যেটা আমি অ্যান্টিক জিনিস দেখাবো আপনাদেরকে। এবার দেখিয়ে দিচ্ছি ধন্যওয়ালা মাদি, আমার ঘরের আমি মালবাই রেখেছিলাম একটাই। দেখুন জিনিস দেখলে আশ্চর্য হবেন, এই মাদি এই নর দিয়ে। বন্ধুরা দু তিনশো টাকাতেও পায়রা পাওয়া যায়, পাঁচশো টাকাতেও পাওয়া যায়, হাজার টাকাতেও পাওয়া যায়। জিনিস জিনিসের মতো হওয়া উচিত। চলুন এই জোড়াটা বাঁধা আমার নিয়ে সব পার্সোনাল জোড়া, আমি বিক্রি না হলে ছাড়বো না, এগুলো পারলে আমি আটকে দেবো। দেখা যাক, দেখিয়ে দিচ্ছি অ্যান্টিক জিনিস দেখে নিন।
এটা অ্যাকচুয়াল গ্রিন চে টাইপের, এটা এটা গ্রিন টাইপের পায়রা, যার জন্য অ্যান্টিক বলে আমি আটকেছি। আর এটা হচ্ছে ফুললি পুরো একদম পিওর প্লাঙ্কা। চলুন বন্ধুরা, ছেড়ে আমি পায়রাগুলো স্ট্যান্ডিং দেখাই। এটা ছাড়ছি নর, এটা ছাড়ছি মাদি। খুব রেয়ার বন্ধুরা, পায়রা ব্যবসা করে ঠিকই আনি, কিন্তু আমি খুব রেয়ার জিনিস রেখে দিই আমার নিজস্ব ঘরে, পুরো পার্সোনাল পায়রা এটা আমার। যেসব পায়রাগুলো দেখালাম আপনাদেরকে, এগুলো সবই পুরো পার্সোনাল পায়রা আমার। তো চলুন, এটা মালবাহী জোড়া। সো এখানে দেখাচ্ছি যে দুই বোন বলেছিলাম আমার ওয়ান পায়রা একটা খেলা টুর্নামেন্টে ওয়ান হয়েছিল। আর ধাড়ি পায়রা নর, এটাও প্যাঁচা মুখ পায়রা, দেখুন মুখটা দেখুন, কিন্তু ঠোঁটটা একটু বড় আছে। সামনে হেডিংয়ে না আসলে বুঝতে পারবেন না এগুলো, এগুলো ব্লাড লাইনের পায়রা। আপনার ডিম বাচ্চা কালের বাচ্চা হবে তাহলেই হবে। চলুন ছেড়ে দেখে দিই। মাঝিটা একটু উঁচু লম্বা আছে, নটটা ছোটোখাটো আছে, গোলগাল, ঠিক আছে। এ হচ্ছে কালসিয়া নর। টুর্নামেন্টে ওয়ান পায়রা বলে একটু ফিগারটা ভালো পায় মাদিটার, ঠিক আছে। যা দেখিয়েছি সবই ছ হাজার করে। দেখুন সিঙ্গেল কোনো কেটে দেওয়া সম্ভব না, সবাইকে বলে রাখি সিঙ্গেল দিলে চার হাজার, জোড়া নিলে ছ হাজার। সিঙ্গেল বেছে নিয়ে নেবে সবাই, তা হবে না আর। আর যে কটা পায়রা দেখিয়েছি বন্ধুরা, কেউ যদি একটা বন করতে পারে না মা আন্ধ্রা না, তাকে জিনিস ফ্রি থাকবে। সো বন্ধুরা দেখিয়ে দিলাম পায়রাগুলো। আর এবার থেকে ভিডিও আসবে, কেন ক্লাবে কদিন কাজ ছিল, এডিট ফিডিট করতে অনেক কিছু ঝামেলা ছিল সেগুলো, আর যার জন্য ভিডিও আনতে পারি না, আপনার জন্য দুঃখিত। সকল ভাইকে একটা জিনিস বলে রাখি, খেলের মেডিসিনের ভিডিও আসতে চলেছে, কেন টুর্নামেন্ট আসছে। দেখুন পায়রা কেউ কিনুক কি না কিনুক পরের কথা, ভিডিও আসতে চলেছে, দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো একটা এটাই বলে যাচ্ছি, ভিডিও আসছে all India delivery, all India transport. বা বলেছি all India delivery, all India transport. Transport শুধু নিজেদের মধ্যে, নিজেদের নিজের খরচা, ওটা ট্রান্সপোর্ট খরচা আলাদা। তো বাকি ভিডিও প্রতি আসতে চলেছে, এবার ভিডিও তো পারবেন শেয়ার করবেন, লাইক করবেন। পার্সোনাল তথ্য কিন্তু দিচ্ছি না, কেন ভিডিও আজকাল খুব কম লোকে দেখছে বলে সবাই পার্সোনাল চলে আসছে, যার জন্য সব কিছু জিনিস ভিডিও দেওয়া হবে, খেল সম্বন্ধে যাই বলুন, ভিডিওগুলো ফলো করুন, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নেক্সট আসবে খেলের ভিডিও আপনাদের বারো হাজার সাবস্ক্রাইবে, বারো হাজার সাবস্ক্রাইবে খেল মেডিসিনের ভিডিও ফ্রি থাকবে। তো চলুন, কত তাড়াতাড়ি পারবেন আপনারা চেষ্টা করবেন। দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।